আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে ভিডিওটা হচ্ছে আপনাদেরকে আমি basket বা ঝুড়ি তৈরি করে দেখাবো। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করব। ম্যাজিক রিং করে এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে ম্যাজিক রিংয়ের ভেতর দিয়ে লুপ এনে একটি ডাবল crochet করব। একটি ডাবল crochet করা হয়ে গেলে পরে ওই সেম স্পেসে অর্থাৎ আবার ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে আরও একটি ডাবল crochet করব। এভাবে আমার এই রাউন্ডে মূলত ষোলোটি ডাবল crochet করতে হবে। বাকি রাউন্ডটা আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন ম্যাজিক রিংটা টেনে ছোট করে নেব। প্রথমে যে তিনটি চেন করেছি নিচ থেকে তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আজকের এই ঝুড়িটি তৈরি করতে এখানে আমি উলের সুতা ও দশ নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়েই এই কাজটি করতে পারবেন। এখন তিনটি চেন করা হয়ে গেছে। ওই সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব। ডাবল crochet করা হয়ে গেলে পরের যে চেন আছে অর্থাৎ পরের ঘরে আমি দুইটি ডাবল crochet করব। অর্থাৎ এই রাউন্ডে মূলত আমার প্রত্যেকটা ডাবল crochet এর উপরে দুইটি করে ডাবল crochet করতে হবে। দুটি করে ডাবল crochet করে দুটি করে ডাবল crochet করা হয়ে গেলে পরের ঘরে আবার দুইটি করে ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরা বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি আমি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন প্রথমে যে তিনটি চেন করেছি নিচ থেকে তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে ওই সেম স্পেসে আরও একটি ডাবল crochet করব। এই রাউন্ডটা মূলত আগের রাউন্ডের মতোই প্রত্যেকটা ডাবল crochet এর উপরে দুটি করে ডাবল crochet করতে হবে। প্রত্যেকটা ডাবল crochet এর উপর দুটি করে ডাবল crochet করে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ একটি কাজ। আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই রাউন্ডটা আমি প্রত্যেকটা ডাবল crochet এর উপরে দুটি করে ডাবল crochet করে অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন প্রথমে যে তিনটি চেন করেছিলাম ওই তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে এই রাউন্ডে আমার মূলত কাজটি হবে, আমি যে প্রথম ডাবল ক্রোশেটগুলো করেছি ডাবল ক্রোশেটের উপরে যে চেনের মতো ঘর তৈরি হয়েছে ওই চেনের উপরের লুপে কাজগুলো করতে হবে। উপরের লুপের দিয়ে লুপ এনে একটি করে ডাবল crochet করতে হবে। প্রত্যেকটা ঘরেই একটি করে ডাবল crochet করতে হবে। চেনের উপরের লুপের ভেতর দিয়ে লুপ এনে ডাবল crochet করতে হবে। আমি বারবার বলে বোঝাচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এখানে কাজটি মূলত করেছি চেনের উপরের লুপের ভিতর দিয়ে লুপ এনে একটি করে ডাবল crochet করেছি। এভাবে এ রাউন্ডে আমার প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার প্রথমে যে তিনটি চেন করেছিলাম তিনটি চেনের প্রথম চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন আবার তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে পরপর তিনটি করে একটি করে ডাবল crochet করব। তিনটি করে তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে নিচ থেকে দুই নাম্বার ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে আরও একটি ডাবল crochet করব। এখানেও আমি ঠিক তিনটি করে তিনটি ডাবল crochet করব। তিনটি করে তিনটি ডাবল crochet করা হয়ে গেলে পরে আবার তিনটি চেন করব। তিনটি চেন করে আবার নিচ থেকে তিন নাম্বার ঘর স্কিপ করে আবার তিনটি করে তিনটি ডাবল crochet করব। এভাবে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে নেব। দেখেন অফ ক্যামেরায় বাকি কাজগুলো কমপ্লিট করে ফিরে আসছি। আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দেব। দেখতে এরকম হয়েছে। তিনটি চেন করেছিলাম, আমি তিন নম্বর চেন এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখন আবার তিনটি চেন করব।
তিনটি চেন করা হয়ে গেলে ওই সেমভাবেই প্রত্যেকটা ঘরে অর্থাৎ তিনটি ঘরে তিনটি ডাবল crochet করব। তিনটি ঘরে তিনটি ডাবল crochet করা হয়ে গেলে আবার তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে পরের যে তিনটি ডাবল crochet করেছি ওই তিনটি ডাবল crochet এর উপরে আবার তিনটি ডাবল crochet করব। বন্ধুরা, এর রাউন্ড আগের রাউন্ডের মতোই এভাবে আমি আরও এক্সট্রা একটি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। আপনারা দেখতে থাকেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করতেছি। অফ ক্যামেরায় আমি বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসব, আপনারা পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন। ঠিক এই একই নিয়ম ফলো করে বাকি দুটি রাউন্ড আমি অফ ক্যামেরায় করে ফিরে আসব। অফ ক্যামেরায় বাকি আরও দুটি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি আবার তিনটি চেন করে প্রথম যে তিনটি চেন করেছিলাম তিন নম্বর চেনে জয়েন করে দেব। আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরের রাউন্ড করার জন্য এখানে আমি সাদা সুতা অ্যাড করব। সাদা সুতা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি হাফ ডাবল crochet করে এক ঘর স্কিপ করে পরে যে আমার ফাঁকা ঘর তৈরি হয়েছে ঘরের ভিতরে আমি এখন আবার কাজ করব। এ ঘরের ভিতরে আমি তিনটি হাফ ডাবল crochet করব, অর্থাৎ একটি করে ডাবল crochet এ এনে অর্ধেক লুপ ছেড়ে দিয়ে আর বাকি অর্ধেক লুপ আমি হুকের ভিতরে রেখে দিব। এভাবে তিনটি ডাবল crochet এ লুপ আনা হয়ে গেলে সবগুলো একত্রে একটি চেন করে জয়েন করে দেব। আবার তিনটি হাফ ডাবল crochet এর অর্ধেক ডাবল crochet এর অর্ধেক করে হাফ বাকি অর্ধেক লুপের ভিতরে রেখে সবগুলা একত্রে একটি চেন করে জয়েন করে দেব। দেখেন আমার একটা করা হয়ে গেছে, যাতে আপনারা আবার বুঝতে পারেন এই জন্য আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমে ডাবল crochet করব, ডাবল crochet করে অর্ধেক লুপ ছেড়ে দিয়ে আর বাকি অর্ধেক লুপ আমি হুকের ভিতর রেখে দিব। এভাবে তিনটি লুপ এনে পরে সবগুলা একটি চেন করে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেলে দুটি চেন করব, দুটি চেন করে আবার ওই সেম স্পেসে আবার তিনটি একইভাবে ডাবল crochet করব।
ডাবল crochet করা হয়ে গেলে পরে আর এখানে কোনো কাজ করব না। পরের যে ফাঁকা ঘর আছে ওই ফাঁকা ঘরে আবার এই সেমভাবে আবার তিনটি ডাবল crochet করে একটি চেন করে জয়েন করে দুটি চেন করব, দুটি চেন করে সেম স্পেসে আবার তিনটি ডাবল crochet একই নিয়মে করব। বন্ধুরা, বাকি রাউন্ডটা আমি এই সেম ভাবে অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা দেখতে থাকেন, দেখলে সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করেছি। মনোযোগ সহকারে দেখেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি, দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার পরের রাউন্ডটা করার জন্য এখানে আমি সবুজ কালার একটি সুতা অ্যাড করব। সুতাটা অ্যাড করা হয়ে গেছে। এখন যে আমি আগের রাউন্ডে তিনটি ডাবল crochet করে মাঝখানে দুইটি চেন করে একটি ফাঁকা স্পেস তৈরি হয়েছে, ওই স্পেসে আমি কাজটি করব। ওই স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি পাঁচটি ডাবল crochet করব। পাঁচটি ডাবল crochet করা হয়ে গেলে পাশে যে ফাঁকা স্পেস আছে ওই স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বন্ধুরা, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন এই জন্য আমি আস্তে আস্তে কাজটি করে দিতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। গুনে গুনে পাঁচটি পাঁচটি ডাবল crochet করবে। পাঁচটি ডাবল crochet করা হয়ে গেলে পাশে যে ফাঁকা স্পেসটা আছে এই স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন আবার পরের ঘরের মাঝ বরাবর যে ফাঁকা স্পেস আছে ওইখান থেকে কাজ শুরু করব। ওই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে এখানেও আমি আবার ডাবল crochet করব। এখানে ডাবল crochet করব। এখানে পাঁচ টোটাল পাঁচটি ডাবল crochet করব। পাঁচটি ডাবল crochet করা হয়ে গেলে পরের ফাঁকা স্পেসে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এভাবে আমার এই এর রাউন্ডটা এর রাউন্ডের বাকি কাজ এভাবে আমার কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরায় আমি বাকি কাজ কমপ্লিট করে ফিরে আসবো, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করলে, আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো।
অফ ক্যামেরায় বাকি রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরের ঝুড়ির হ্যান্ডেল লাগাবো। তার ঝুড়িটি ধরার জন্য একটি বেল্ট তৈরি করব। বেল্ট সিস্টেমে বেল্ট তৈরি করব। বেল্ট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কাজগুলো করেছি, ওই কাজের ভিতর দুই পাশ দিয়ে এই কাজটি আমার করতে হবে। এক সাইড থেকে সুতাটি আমি হাফ ডাবল crochet করে অন্য সাইড পর্যন্ত মাঝখানে তিনটি হাফ ডাবল crochet করে জয়েন করব। হাফ ডাবল crochet করে তিন জয়েন করা হওয়ার জয়েন করার পরে প্রত্যেকটা হাফ ডাবল crochet এর উপরে একটি করে আমি হাফ ডাবল crochet করব। অর্থাৎ এখানে তিনটি হাফ ডাবল crochet এর উপরে তিনটি করে হাফ ডাবল crochet করব। তিনটি করে হাফ ডাবল crochet করে আমার এই কাজটি কমপ্লিট করতে হবে। এভাবে হাফ ডাবল crochet করলে দেখা যাবে কাজটি অনেক শক্ত হবে, মজবুত হবে, দেখতে ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করতেছি। প্রথমে তিনটি হাফ ডাবল crochet করে একটি চেন করে কাজটি ঘুরে নিয়ে আবার প্রত্যেকটা হাফ ডাবল crochet এর উপরে একটি করে হাফ ডাবল crochet করতেছি। এভাবে আমি বাকি রাউন্ডটা অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো। আপনারা দেখতে থাকেন। আপনাদের যদি কোনো কিছু শেখার ইচ্ছে হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ওইভাবে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেব যাতে আপনারা শিখতে পারেন। আপনারা নতুন কিছু শিখতে চাইলে সেটাও আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি ওই ওইটার উপরে ভিডিও তৈরি করব। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। এভাবে আমি বাকি বেল্টটা কমপ্লিট করব। কমপ্লিট করে একইভাবে অফ ক্যামেরায় আমি জয়েন করে ফিরে আসব। আপনারা দেখেন, অফ ক্যামেরায় আমি বাকি বেল্ট কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। আমি প্রথম পাশ যেভাবে জয়েন করেছি ঠিক একইভাবে এই পাশটা আমি জয়েন করে নেব। জয়েন করা হয়ে গেছে। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।